দর্শক, আসসালামু আলাইকুম। সফলতা আপনার আমার হাতের ফোনটা দিয়ে করা যায়। যে সফল হতে পারবে পৃথিবীর সব কাজেই সফলতা অর্জন করতে পারবে, আর যে সফল হতে পারবে না পৃথিবীর কিছুতেই সে সফল হতে পারবে না। আপনার আমার পাশে স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এই মাসে কিন্তু আমি $200 ইনকাম করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবাক হয়েছেন? $200 ইনকাম করেছি কিন্তু একটা নর্মাল ফোন দিয়ে। আমার ফোনটা আইফোন না, একদম একটা নর্মাল ফোন। মাত্র 10 থেকে 11 হাজার টাকা দামের একটা ফোন দিয়ে এত ইনকাম করতে পারছি প্রথম মাসে। এখন ভাই চেষ্টা করছি যতটুকু পেরেছি ততটুকু। আপনি চেষ্টা করবেন না, পারবেন কিভাবে? আপনি মানুষের কথায় ভয় পান, লজ্জা পান, শরম করে, এই সব জিনিস বাদ দেন। আপনার নিজেকে এটা বুঝান যে আমি যেইটা করতেছি এটা কাজ, আমার এটা কাজ, চাকরি, এটা আমার করাই লাগে। যখন প্রফেশনাল কাজ বা চাকরি হিসেবে আপনি গণ্য করবেন তখন আপনি এটা করতে পারবেন। আর যদি আপনি গণ্য না করেন, আপনি মনে করেন যে মানুষের কথায় বা মানুষের কথায় যদি আপনি ফিরে যান, তখন আপনি সাকসেস হতে পারবেন না। আমাকে তো মানুষ অনেক কথা বলতো, কবে ইনকাম করবি, দেখমু পারো কি না, বহুত কথা বলতো। কিন্তু এখন আমি ইনকাম করি, এখন আমার প্রত্যেক মাসে ইনকাম হবে আলহামদুলিল্লাহ। এখন তারা কিন্তু আর কথা বলার চান্স পাচ্ছে না। যারা আমাকে শরম দিত, যারা আমাকে বলতো তুই পারবি না, তোর দ্বারা হইবে না, তারাই এখন আমার প্রশংসা করতেছে। কারণ কি ভাই, টাকা is powerful, টাকাই আপনাকে সব কিছু করে দেখাইবে। এখন আপনি যে কাজগুলো করতেছেন সে কাজগুলো করতে থাকেন মনোযোগ দিয়ে, দেখবেন আপনি সাকসেস হয়ে যাবেন একদিন না একদিন ইনশাল্লাহ। আপনি চেষ্টা করতে থাকেন। মাত্র কয়েকদিনের ভিতরে আমি সাবস্ক্রাইবার অর্জন করেছি, আমার ইনকাম হচ্ছে, চ্যানেল মনিটাইজেশন করতেছি। এইটাই তো ভাই অনেক কিছু, অনেক চেষ্টার পরে সফলতা পাওয়া যায়। আপনি চেষ্টা করুন, সফলতা পেয়ে যাবেন। শুধুমাত্র কাজের দিকে ফোকাস দেন। আপনি যে কাজ করবেন সেই কাজ নিয়ে ব্যস্ত থাকেন, মানুষের কথায় ব্যস্ত থাকেন না। আপনি যদি জীবনে সফল হতে চান, অনলাইন থেকে কিছু আয় করতে চান আপনার নিজের হাতের ফোনটা দিয়া, তাহলে আপনি কিছু করে দেখ। আমি আমার কাজের প্রতি উৎসাহ কেন পাইছি জানেন? আমি চিন্তা করলাম মোবাইলে তো এমবি এমনিই ভরা হয়, মোবাইলে এমবি মিনিট প্রত্যেক মাসেই ভরা হয়, শুধু কেন আমি টাকা লস করবো? এমন কিছু করি যার দ্বারা আমি কিছু পাই। সারা জীবন নিজের অর্থই ব্যয় করব, কিছু দেখি অনলাইন থেকে ইনকাম করা যায় কিনা, এই চেষ্টা নিয়ে কিন্তু আগাচ্ছি। ইনশাল্লাহ এখন আমি পেরেছি, সাকসেস হয়েছি। আপনিও পারবেন। আপনি চেষ্টা করেন, যেইটা বোঝেন না সেটা বোঝার চেষ্টা করেন, যেইটা জানেন না সেটা জানার চেষ্টা করেন, তাহলে আপনিও সফল হতে পারবেন, আপনিও অনলাইন থেকে কিছু ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিও পর্যন্ত, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেহেরবানি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।